আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের পেঁপে গাছ লাগাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই, এটা হচ্ছে টপ লেডি।
Top lady.
জি,
হ্যাঁ, আপনি এখন কি করতেছেন?
আমি এই যে পুকুরের চারপাশ দিয়ে জংলা জংলিয়ে আগাছ আগাছা ভরে গেছে, তাই পরিষ্কার করতেছি।
তে এত রোদের মধ্যে কাজ করতেছেন, কষ্ট হইতেছে না?
আসলে ভাইজান, কৃষি কাজ করলে রোদ, ঝড়, বৃষ্টি এসব
নামাইলে তোলা কষ্ট হবো, একবার তুললে একবারে বেটা তুলতো না, সব নামানো খারাপ।
শরীরে রাখতে দেওয়া ঠিক না, তারপরেও আমাদের কষ্ট করে কৃষি কাজটা করতে হয়।
ও, তাহলে পেঁপের ফসল তো ভালোই হয়েছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ দিছে।
পেঁপে তো বেচার সময় হয়ে গেছে, পেঁপে বেচেন না, অনেক বড় হয়ে গেছে।
এই পেঁপেগুলা পাকাবো, তারপরে বিক্রি করব।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো তো অনেক সুন্দর পেঁপে হয়েছে। যারা পেঁপে গাছ লাগাইতে চান
তাহলে এবার লাগে যোগাযোগ।
তাহলে আমাদের আলমগীর সরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি ভালো পেঁপের বীজ আপনাদেরকে নিয়ে সংরক্ষণ করে দিতে পারবে। দেখছেন অনেক পেঁপে হয়েছে, অনেক, মাশাআল্লাহ।